দীর্ঘ পদযাত্রা শেষে সারা বাংলাদেশের রাজপথ পদযাত্রা শেষে সারা বাংলাদেশের গণমানুষের সাথে সংলাপ শেষে অভ্যুত্থানকারী ছাত্র জনতার সাথে আলোচনা শেষে শহীদ এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে সাক্ষাৎ শেষে আমরা এই রাতে প্রবেশ করেছি ঢাকায় এই ঢাকা থেকে আমরা পহেলা জুলাই আমরা আমাদের দেশ করতে জুলাই পদযাত্রা শুরু করেছিলাম আজকে তিরিশে জুলাই আমরা এই সাভারে এই পথসভার মাধ্যমে আমাদের এই জুলাই পদযাত্রা একটা পর্যায়ে সমাপ্ত হচ্ছে তেসরা আগস্ট শহীদ মিনারে আমাদের ইস্তিহার ঘোষণার মাধ্যমে এর পূর্ণ সমাপ্তি ঘটবে এই পদযাত্রার শেষে ঢাকা জেলায় প্রবসের তার প্রান্তে আপনারা সবার আমাদেরকে যে অভ্যর্থনা দিলেন যে বার্তা দিলেন সেটার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাভার আমরা জানি যে এই সাভার এই আসুলিয়া এই বাইপাইলের পয়েন্টে গণ অভ্যুত্থানের সময় আমাদের ছাত্র জনতা বুকচি দিয়ে লড়াই করেছিল ফ্যাসিস শক্তির বিরুদ্ধে সাবার আসুলিয়া গণঅভ্যুত্থানের সময় হট স্পট ছিল আন্দোলনে অন্যদিকে নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি এদিকে সাবার আসুলিয়া ওদিকে গাজীপুর টঙ্গি আপনারা প্রতিরোধ তৈরি করেছিলেন বলেই ঢাকা সুরক্ষিত ছিল ঢাকার মানুষ রাজপথে নামতে সাহস পেয়েছিল এই সময় আমরা জানি নির্মম ভাবে নির্যাতন চালানো হয়েছিল গুলি চালানো হয়েছিল আমার ভাইয়েরা শহীদ হয়েছিল এখানে বক্তব্য রেখেছেন শহীদ সজনের মা যাকে পুড়িয়ে মারা হয়েছিল নির্মম ভাবে স্বৈরাচারী সরকারের দোষুরেরা সারা বাংলাদেশে ঠিক এইভাবে আমাদের ভাইদের উপরে নিপীড়ন চালিয়েছিল সেই শেখ হাসিনাকে দশ বার ফাঁসিতে ঝোলালেও তার অপরাধ আসলে কমবে না তার হবে না বাংলাদেশের মানুষ কোনোদিন ক্ষমা করবে না শেখ হাসিনাকে কোনদিন ক্ষমা করবে না আওয়ামী লীগকে কোনদিন ক্ষমা করবে না কোন ধরনের রিফাইন আওয়ামী লীগকে ঢাকা জেলাবাসী আজকে ঢাকা জেলার বাসীর পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা অভ্যর্থনা জানানো হয়েছে ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে আমরা মনে করি এই উপজেলাগুলো থেকেই আগামীতে ঢাকার নেতৃত্ব তৈরি হবে এই উপজেলাগুলো নানা ধরনের বৈষম্য এবং বঞ্চনার শিকার হয়েছে দীর্ঘদিন ধরেই আমরা সাভার উপজেলার কথা জানি থামরাই দোহার নবাবগঞ্জ কেরানীগঞ্জের কথা জানি আমরা মনে করি এই পাঁচটি উপজেলা অনেক সম্ভাবনা রয়েছে শিল্পাঞ্চল গড়ে তোলা সম্ভব শ্রমিক অঞ্চল রয়েছে এই সাভারেও কিন্তু শ্রমিকরা নানা কারণে এই আন্দোলন গণঅভ্যুত্থানে আমাদেরকে শক্তি জুগিয়েছিল রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়েছিল আমরা সেই শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করতে চাই আমরা সবার আসুলা সহ পুরা ঢাকা জেলাকে চাঁদা মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই সন্ত্রাসমুক্ত মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই প্রিয় ঢাকা জেলাবাসী প্রিয় সবার আশুলিয়াবাসী আমরা তিরিশ দিন জুলাই পদযাত্রা করেছি বাংলাদেশের পথে প্রান্তরে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে নানা প্রপাগান্ডা হয়েছে আমাদের এই পদযাত্রায় যেই জনস্রোত নেমে এসেছিল সেই জনস্রোতে ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে আমাদের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে কিন্তু আমরা থেমে যায়নি এই পদযাত্রাকে থামানো যায়নি এই জনসদকে থামানো যায়নি ইনশাল্লা আগামীর বাংলাদেশে আগামী দিন ঢাকাতে এন দিকে আসা এই জনস্রোতকে থামানো যাবে না প্রিয় সংগ্রামী ঢাকা জেলাবাসী সারা দেশে আমরা ঘুরলাম আমাদের কি অর্জন হলো আমরা মানুষের কথা শুনতে গিয়েছিলাম গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সাধারণ মানুষ এখন কেমন আছে আমাদের শহীদ পরিবাররা কেমন আছে আমাদের আহত যোদ্ধারা কেমন আছে আমরা দেখেছি তারা ভালো নাই এটা আমাদেরকে কষ্ট দিয়েছে এটা আমাদেরও ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের এক বছরের পরেও আমরা এই দেশকে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করতে পারি নাই কিন্তু আমরা আমাদের আকাঙ্ক্ষা থেকে সরি নাই আমরা দেখেছি অনেক শক্তি যারা আমাদের সাথে আন্দোলনে ছিল তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে সরে গিয়েছে গণ অভ্যুত্থানকে কেবল ক্ষমতার পট পরিবর্তনের একটা আন্দোলনে পরিণত করেছে কিন্তু আমরা বলেছিলাম সেই তেসরা আগস্ট আমরা আজকেও বলেছি আমরা পদযাত্রার প্রত্যেকটি জেলায় বলেছি গণ অভ্যুত্থান ছিল নতুন বন্দোবস্ত তৈরির আন্দোলন মানুষের গণবিস্ফোরণ আমরা সারা দেশে মানুষের কথা শুনেছি আমরা শুনেছি কৃষক চাই তার ফসলের ন্যায্য দাম শ্রমিক তার ন্যায্য মজুরি তরুণরা কর্মসংস্থান মেধার মূল্যায়ন এবং রাজনৈতিক নেতৃত্ব মধ্যবিত্ত চাই মর্যাদাপূর্ণ জীবনযাপন শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার আমাদের সাধারণ মানুষ চায় একটা বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সমাজ সমাজ চায় ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন আমাদের আলাইম সংখ্যালঘু সম্প্রদায় চায় নাগরিকের সমান অধিকার এবং নিরাপত্তা আমাদের নারীরা চায় সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ এবং ক্ষমতায়ন আমাদের ব্যবসায়ীরা চায় চাঁদাবাস সন্ত্রাসদের কাছ থেকে নিরাপত্তা আমাদের চরাঞ্চলের মানুষ চায় ভূমির অধিকার আমাদের সীমান্তে আমাদের ভাই বোনেরা চায় জীবনের নিরাপত্তা আমাদের নদী পারের মানুষরা চায় নদী বাঙনের হাত থেকে রক্ষা আমাদের জলবায়ু পরিবর্তন থেকে রক্ষা পেতে চায় তারা আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষ চায় সংস্কার এবং বিচার আমাদের গণাবুত্থানের আহত যোদ্ধারা শহীদ পরিবাররা চায় গণাবুত্থানের সাংবিধানিক স্বীকৃতি গণহত্যাকারীদের বিচার আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রত্যেকটি জেলায় জেলায় মানুষের কাছে দেখেছি তরুণদের চোখে দেখেছি তরুণদের চেহারায় দেখেছি সেই নতুন বাংলাদেশের জন্য আমরা রাজপথে নেমেছি লড়াই করে যাচ্ছি সংগ্রাম করে যাচ্ছি আমরা চাই বাংলাদেশের মানুষ যেই সমতা মানবিক মর্যাদা এবং তার ভিত্তিতে আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব নতুন সংবিধান তৈরি করব এই বাংলাদেশে সাতচল্লিশ সালে আমরা লড়াই করেছিলাম ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে একাত্তর সালে আমরা পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলাম চব্বিশে আমরা ভারতীয় তাবেদার মুজিব বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম আমাদের এই ঐতিহাসিক সকল লড়াইয়ের আমাদের এই জনগণের আকাঙ্ক্ষা ছিল সমতা ন্যায্যতা মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা তার ভিত্তিতে এই নতুন বাংলাদেশ নতুন সংবিধান করতে চাই আমরা এই পদযাত্রার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি কেমন বাংলাদেশ চাই সেটা আমরা বলেছি আমরা আগ্রাসন মুক্ত বাংলাদেশ চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা একটি অন্তর্ভুক্তিমূলক বহু সংস্কৃতি ভিত্তিক বাংলাদেশ চাই আমরা ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ চাই আমরা এমন বাংলাদেশ চাই যেখানে সকল নাগরিকের মর্যাদা নিশ্চিত করা হবে সকলের সমান অধিকার থাকবে মেধা এবং যোগ্যতার মূল্যায়ন হবে চাঁদাবাজ এবং সন্ত্রাস থাকবে না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হবে আমরা এরকম বাংলাদেশ চাই সেই বাংলাদেশের জন্য গণবুদ্ধানে আমাদের ভাইরা আমাদের বোনেরা জীবন দিয়েছিল রাজপথে নেমেছিল আমানত হিসেবে এই দেশটাকে আমাদের কাছে দিয়ে গিয়েছে আপনার আমার দায়িত্ব এই দেশটাকে নতুন করে গড়ে তোলা শহীদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে পুনর্গঠন করা সেই পুনর্গঠনের সেই নতুন দেশের আকাঙ্ক্ষা নিয়ে তেসরা আগস্ট আমরা জড়ো হচ্ছি শহীদ মিনারে আপনারা ঢাকা জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে সাভার আসুলিয়ার প্রত্যেকটি প্রান্ত থেকে শহীদ মিনারে জড়ো হবেন শহীদ মিনারে আমরা যেভাবে গত বছর নতুন বন্দোবস্ত এবং ফাঁসিবাদী ব্যবস্থা বিলোপের ডাক দিয়েছিলাম এবার ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের ডাক দিব এবং শুধু আমরা আহ্বানই দিব না এবার আমরা বাস্তবায়নের কর্মসূচি ঘোষণা করব প্রিয় সবার আসুলিয়া এত রাত পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের ক্যাপ্টেন আমাদের অভ্যুত্থানের নায়কেরা অসুস্থ হয়েছেন পদযাত্রায় আপনারা তাদের জন্য দোয়া করবেন এই জুলাই পদযাত্রায় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সার্জি সালম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অনেক রায় তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই পদযাত্রা আজকে সবারে এসে সমাপ্ত করতে পারছি তাদের জন্য আমরা একটা জোরে করতালি দেই এছাড়া আমাদের কেন্দ্রীয় কমিটির অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন যাদের নাম অনেক রায় ঘোষণা করেছেন আপনারা এবং সবচেয়ে বড় কৃতজ্ঞতা আমরা রাখি জাতীয় নাগরিক পার্টির সারা দেশের নেতৃবৃন্দকে এত অল্প সময়ে নিজেদের খরচে জনগণের থেকে টাকা নিয়ে আপনারা যেটা সফল করতে পেরেছেন বাংলাদেশের মানুষকে একটা নতুন আশা এবং স্বপ্ন দেখাতে পেরেছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধারণ মানুষ যারা আমাদের এই অংশগ্রহণে এই পদযাত্রা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আমি দুঃখ প্রকাশ করতে চাই আমাদের এই পদযাত্রার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছুটা জনদুর্ভোগ হয়েছে কিছুটা যানজট হয়েছে বিভিন্ন জায়গায় আপনারা আমাদের জন্য এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দেশ সংস্কারের জন্য আমাদের হয়তো এর থেকে কোনো বিকল্প উপায় ছিল না আমাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করেছেন আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই সার্বোপরি এই জুলাই এক বছরে প্রান্তে আমরা জুলাই পদযাত্রা সফল করেছি ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টির আগামী দিনের কর্মসূচিও সফল হবে আজকের এই কর্মসূচিতে আজকের এই পদসভায় ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী আমাদের রাসেল আহমেদ ভাই এবং আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম আন্দোলনকারী ঢাকা জেলার যুগ্ম সদস্য সচিব মেহরাজ সিপাত তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ঢাকা জেলাকে সংগঠিত করতে আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে স্লোগানের মাধ্যমে আমরা এই সভারে আজকে আমরা আমাদের পদযাত্রার আংশিক সমাপ্তি ঘোষণা করছি ইনকেলাব ইনকেলাব ক্ষমতানা চমাতা হিরাকস বে সংগ্রাম দালালিনা রাজপুত